নমস্কার সকলকে, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। থার্ড ভিডিওটা বিনিয়োগবিদ রাজের। আজকে আরেকটা নতুন টপিক নিয়ে এসেছি আমরা। আপনারা শুনেছেন, অনেক জায়গায় সার্চও করেছেন, কিছুটা ন্যারেটিভ যেটা আছে পরবর্তীকালে রাজ দেবে এই ভিডিওতে আফটার 5 to 7 minutes। টপিকটাতে চলে আসি। মাত্র 5 লাখ টাকা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করলে কত হতে পারে 5 বছরে? If we invest 5 lakhs within 5 years কত হতে পারে? তার জায়গায় কিছু ক্রাইটেরিয়া আছে, একটা কম্পারেটিভ ডেটা আপনাদের জন্য বানানো আছে, সেটা কেস স্টাডিটাকে কমপ্লিট করে নিই, তারপর মুভ অন করছি। তিনটে স্লাইড নেওয়া হয়েছে আপনাদের জন্য। একটা হয়েছে হচ্ছে মাল্টি ক্যাপ ক্যাটেগরি, একটা নেওয়া হয়েছে আমাদের হয়েছে স্মল ক্যাপ ক্যাটেগরি, আরেকটা নেওয়া হয়েছে লার্জ ক্যাপ ক্যাটেগরি। তিনটে ক্যাটেগরি নেওয়া হয়েছে। এটা কোনো ইনভেস্টমেন্ট টিপস না, এই ফান্ডগুলোতে ইনভেস্ট করুন বা করবেন না ওরকম কিচ্ছু না। এটা একটা কম্পারেটিভ ডেটা, ডিসক্লেমারও দেওয়া আছে, ঠিক আছে। কিছু যেটা পার্সেন্টেজ আছে আপ ডাউন কিন্তু হতে পারে। মাল্টি ক্যাপে দেখতে পাচ্ছি বেস্ট পারফর্মিং আছে মতিলাল, ওয়ার্স্ট পারফর্মিং আছে কন্ট। আবার স্মল ক্যাপে যেটা আমরা দেখতে পাচ্ছি মতিলাল বেস্ট আছে ইন 1 ইয়ার, কন্ট বেস্ট আছে হচ্ছে কন্ট হচ্ছে ওয়ার্স্ট আছে ইন 1 ইয়ার। আর হচ্ছে এটা লার্জ ক্যাপে মতিলাল ফার্স্টে আছে, জেএম লার্জ ক্যাপ মাইনাসে আছে। এবার টপিকটা কি ছিল, 5 বছরে 5 লাখ ইনভেস্ট করলে কত হতে পারে, রাইট? তো আমি এখানে 1 ইয়ারের ডেটাটা উপর হাইলাইট করে রেখেছি কেন আপনাদের জন্য, কারণ আছে। মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন না, 5 লাখটা কোথায় ইনভেস্ট করছি? মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছি। মিউচুয়াল ফান্ডে অনেক সেগমেন্ট আছে, small cap, mid cap, large and mid, debt fund, money market fund, প্রচুর আছে। যারা নোভিস তারা আশা করি অতগুলো স্কিমে বুঝবেন না, আস্তে আস্তে টাইম লাগবে। আর যারা ইন্টারমিডিয়েট বা অ্যাডভান্সডে আছেন, যারা অলরেডি 10 বছর 12 বছরের লিনিয়ার পাথ নিয়ে ইনভেস্ট করে গেছেন তারা জানেন। কিন্তু কিছুটা জিনিস যেটা সাইকোলজিক্যালি তো ইম্প্যাক্ট করেই আমাদেরকে, 5 ইয়ার্সে কত হতে পারে? আপনি এলেন, ফোন করলেন, রাজ আমি এটাতে ইনভেস্ট করেছি, 10 বছরে কত হতে পারে, 3 বছরে কত হতে পারে, 5 বছরে কত হতে পারে, টাইম ফ্রেম হরাইজনটা কত, 5 ইয়ার্স। তাহলে 1 ইয়ারের ডেটাটা নিয়ে আমি কি করলাম, আছে কিছু একটা ফ্যাক্টর আছে বলি 1 ইয়ারের ডেটাটা। বেস্ট পারফর্মিং স্কিম, বারবার আমি বলছি বেস্ট পারফর্মিং আর ওয়ার্স্ট পারফর্মিং এ কিন্তু আমাদের আজকে মোটিভ না, এটা একটা জাস্ট কেস স্টাডির জন্য নেওয়া হয়েছে। মতিলাল লাস্ট 1 ইয়ারে 25.87, যেটা 25.87% রিটার্ন দিয়েছে। কবে দিয়েছে না দিয়েছে কোন ইয়ারে দিয়েছে সেটাও কিন্তু মেনশন করা নেই, 2023 আর 24, জাস্ট সেটা কম্পারেটিভ ডেটা কেস স্টাডি। সেখানেই সেই ইয়ারেই কন্টের মাল্টি ক্যাপ, যেখানে মতিলালের মাল্টি ক্যাপ 25% দিয়েছে, কন্টের মাল্টি ক্যাপ ওই ইয়ারেই মাইনাস, এটা ওয়ার্স্ট পারফর্মিং স্কিম, -12% রিটার্ন দিয়েছে। সেম স্মল ক্যাপে মতিলাল দেখা যাচ্ছে 12%, কন্ট সেখানে দিয়েছে -4.28। ইয়ারটাও বলছি বারবার মেনশন করা নেই, সার্চ করলে পাবেন না, এটা আমাদের একটা ন্যারেটিভের জন্য নেওয়া, ডেটা অ্যানালাইসিসের জন্য নেওয়া। আর লার্জ ক্যাপেও মতিলাল দেখতে পাচ্ছি তিনটাতে এগিয়ে 14.52 দিয়েছে হাইয়েস্ট রিটার্ন ইন 1 ইয়ার, সেখানে নেগেটিভে কিন্তু জেএম আছে -6.66।
Percentage, best performing, worst performing, তিনটে জিনিসই আমার আজকে আমি নেগোশিয়েট করে গেলাম, অবসোলেট করে দিলাম, সরিয়ে দিলাম। এই তিনটে জিনিস মেন ফ্যাক্টর না। মেন ফ্যাক্টর হচ্ছে বারবার আমি এমফাসাইজ করবো এই ওয়ান ইয়ারের উপর। One year, one year, one year. টপিকটা ছিল 5 ইয়ারের, বলছি ওয়ান ইয়ারের। আসছি কেন? একটা ফান্ড বা মার্কেটে যখন আপনি ইনভেস্ট করছেন, যখন আপনাদের ক্যাপিটাল নিয়ে আপনারা ইনভেস্ট করছেন, এক বছরের পারফরমেন্স কিন্তু কিছু হতেই পারে। ধরে নিন আপনি আমাদের কাছে ইনভেস্ট করছেন আর আপনি এই জায়গাটায় থাকলেন -12.37%, -4.28%, -6.66%। মাইনাস কথাটা বারবার বলছি, ওয়ার্স্টের দিকে যাচ্ছি, ভালো হলে তো ভালোই, প্রশংসা করবে, নিন্দার দিকেই আসছি। ওয়ার্স্ট পারফর্মিং স্কিমটা হয়ে গেলেই তাহলে ফিফথ ইয়ারে গিয়ে কি নেগেটিভ আছে? ফিফথ ইয়ারে গিয়ে কি নেগেটিভ আছে? ফিফথ ইয়ারে গিয়ে কি নেগেটিভ আছে? না, that is the point. First ইয়ারের রেজাল্ট কিন্তু সেকেন্ড ইয়ারের রেজাল্ট জাজ করে না। যেরকম বলে piece of paper cannot decide your future, সব কিছুতে অ্যাপ্লিকেবল না, বাট তাও 5 ইয়ার। এবার আমি এখানে আসছি 5 ইয়ার রিটার্ন, তাতে আমি মেনশন করে দিচ্ছি। কিছু ফান্ড দেখতেই পাচ্ছি নতুন ফান্ড এসছে, রিটার্ন দেয়নি, এগুলো পাস্ট হিস্টোরিক্যাল ডেটা রিটার্নস নেওয়া হয়েছে। এটা মেন ফ্যাক্ট না। মেন ফ্যাক্ট হচ্ছে ফার্স্ট ইয়ারে পারফরমেন্স খারাপ হওয়ার পরও ফিফথ ইয়ার কি আমার রিজনেবল রেট অফ রিটার্ন পেয়েছি? মোটামুটি কি আমি এফডির থেকে বেশি পেয়েছি বা অন্য কোনো মানি মার্কেটের থেকে বেশি পেয়েছি? উত্তরটা হ্যাঁ কিন্তু হতেই পারে। এখানেই আপনাদের আমাদের অ্যাডভাইসারি বলুন বা আমাদের যেটুকুনি এক্সপিরিয়েন্স আমরা কালেকটিভলি এত বছর ধরে কাজ করছি এক্সপিরিয়েন্স বলুন, বা যেগুলো আমরা মানি মার্কেটে আইডিয়াল প্র্যাকটিক্যাল মার্কেট যেটা আছি স্টক মার্কেটে, এখানেই কিন্তু কিছু এক্সপিরিয়েন্স কিন্তু ম্যাটার করবে, রাজের ম্যাটার করবে বা আমাদের টিমের ম্যাটার করবে, আমার ম্যাটার করবে, এক্সেট্রা এক্সেট্রা। এই যে স্লাইডটা, 5 লাখ 5 বছর ইনভেস্ট করলে কত কি হতে পারে সেটা তো পরের প্রশ্ন। আমি আবার এই জায়গাটাতে আপনাদের মাথায় ঢুকিয়ে দিতে চাইছি বা বলতে পারেন যে এই জিনিসটা আপনাদেরকে অ্যাওয়্যার করতে চাইছি যে ফিফথ ইয়ারের রিটার্ন কিন্তু ফার্স্ট ইয়ারের রিটার্নের পরিপ্রেক্ষিতে আসে না। ফার্স্ট ইয়ারে ভাববেন যত আমি নেগেটিভে আছি অত কিন্তু ভালো হতে পারে। এর অনেক বিষয় আছে, আমার এনএভি যেটা আসে বা ইউনিট যেটা আসছে, আমি বেশি অ্যাকুমুলেট করার সময় পাচ্ছি, মার্কেট তো বাড়বেই, আমার মার্কেট তো বাড়বেই। ফর এন এক্সাম্পল দুটো আমি ফিগার নিয়েছি, 15,000, 20,000। আপনারাই কমেন্ট সেকশনে বলবেন, এখানে আমার কোনো এক্সপ্লেন করার নেই।
We should invest in 15,000 or we should invest in 20,000? আপনারাই বলবেন। এটা একটা নর্মাল একটা ফিগার, এটা কোনো নিফটি ফিফটি চার্ট না কিছু না। আমরা 15,000 ইনভেস্ট করা উচিত না 20,000 ইনভেস্ট করা উচিত? সবাই আপনারা উত্তরটা ঠিকই দেবেন আমি জানি, কিন্তু এই 15,000টা কবে দেখতে পাবো আর 20,000টাও কবে দেখতে পাবো তার কোনো গ্যারেন্টি নেই। কোনো জায়গায় কেউ গ্যারেন্টি দিতে পারবে না, কোনো গ্যারেন্টি নেই। আমি এটা বারবার বলছি, এটা কোনো চার্ট না, এটা ব্যাঙ্ক নিফটির চার্ট না, নিফটির কোনো চার্ট না, ফিন নিফটির কোনো চার্ট না, এটা একটা নর্মাল একটা ফিগার নিয়েছি। আমার জন্য 15,000-এর ন্যাফটা বেটার না 20,000-এর ন্যাফটা বেটার? সবাই বল, আমি জানি কমেন্টে আপনারা 15,000ই বলবেন, কিন্তু এর মাঝখানে তো প্রচুর নিউমেরিক্যাল ডেটা পাবো, 17,500, 16,200, 16,400, 19,200। We should always go for averaging. সেটা একটা আলাদা স্ট্র্যাটেজি, সেটাতে আমি গেলাম না। তো যেটা আমার বোঝানোর যেটা ছিল, রাজ আসবে, এসে আপনাদেরকে আরও প্র্যাকটিক্যাল কেস স্টাডি দিয়ে বোঝাবে যে কত কি হতে পারে মাত্র 5 লাখ টাকা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করলে কত হতে পারে 5 বছরে। Now Raj will take on from now.
তো সকলকে নমস্কার। তো কৌশিক খুব একটা ভালো ডেটা একটু আগেই বুঝিয়েছে, খুব ভালো ডেটা যে এক বছরে অনেকে, মানে আমাদের একজন ইনভেস্টার আছে, একটা গল্প বলি ছোট্ট, এক মিনিটও লাগবে না। আমাদের পোর্টফোলিও রিভিউয়ার কল মাঝে মাঝে হয় 2-3 মাস অন্তর। তো একজনের এসআইপি, আমরা যেহেতু ফিনান্সিয়াল অ্যাডভাইজার, আমাদের লাইসেন্স আছে ARN 300613, এমফির ওয়েবসাইটে সার্চ করতে পারেন, যদি কারো দরকার হয় আমাদের দিয়ে পোর্টফোলিও বানাতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, তো এরকমই একজন আমাদের এখানে অ্যাকাউন্ট খুলেছে, খুলে সে স্টার্ট করেছে, রাইট? 2 মাস হয়েছে, 2 মাস পরে আমাদের একটা যে গ্রুপ আছে, কারো 2 মাস, কারো 3 মাস, কারোর 5-6 মাস পরে আমরা অ্যাড করি তাদের গ্রুপে। গ্রুপে অ্যাড করার সময় জিজ্ঞেস করা হয়, আমাদের এমপ্লয়ারে জিজ্ঞেস করে যে কোনো রিমার্কস হিসেবে কোনো কিছু বলার আছে কিনা। তার 5,000 করে দুটো এসআইপি কেটেছে, 5 5 10,000, রাইট? উনি বলছে আমার একটাই বক্তব্য, রাজদা তো বারবার ভিডিওতে বলে আমি ঠিক 18% করিয়ে দেবো, করিয়ে দেবো, করিয়ে দেবো, বাট 2 মাস শেষে আমার সিএজিআরটা দেখাচ্ছে 14%, 14%, 18% হচ্ছে না, 14% আমি করলে করতে পারি। এইবার এখানে একটা জিনিস দেখুন, মার্কেটটা তো উনি যখন স্টার্ট করেছে মার্কেট আছে 25,500, এসআইপি একটা নির্দিষ্ট ডেটে আমরা করিয়ে দিই 5 তারিখ। এটা আমরা কি বলি, আমরা ট্রাই করব, যারা অ্যাগ্রেসিভ টাকা তুলবেন না, এসডব্লিউপি নেবেন না, একদম ট্রাই করবো অ্যাগ্রেসিভ ওয়েতে পোর্টফোলিও যাদের হবে 10 বছরের শেষে যেন পোর্টফোলিও সিএজিআর 18% এইটা না লেখা থাকে, আমরা 100% ট্রাই করবো। অ্যান্ড যাদের লং টার্মে 2-3 বছরের পোর্টফোলিও, যদি কেউ 5 বছরের পোর্টফোলিও দেখতে চান আমাদের অফিসে এসে ডাইরেক্টলি আসবেন, আমি দেখিয়ে দেবো সামনাসামনি।
বাট উনি 2 মাস পর সিএজিআর তো আপনি যদি আজকে ইনভেস্ট করা শুরু করেন, কালকে মার্কেট কমে যায়, দেখবেন সিএজিআর হয়ে গেছে মাইনাস, বা একদিনে মার্কেট প্লাস হয়ে গেল, সিএজিআর আছে প্লাস 100%, এটাও দেখাতে পারি। নলেজ নেই, ভাবছে ব্যাংকের এফডির মতো যে ফার্স্ট দিন থেকেই সবসময় 18%-এর ওপরেই দেখাবে। বাট এটা কে বোঝাবে যে এই ডেটাটা তাকে হয়তো আমি বোঝাতে, কৌশিক হয়তো বোঝাতে পারলো যে এক বছরে মাইনাস হলো তো কি হয়েছে, 5 বছরের শেষে সেটাই দেখুন সেইটারই সিএজিআর 27% দেখাচ্ছে। যে এক বছরে বেরিয়ে গেছে এখানে না বুঝে, যে ভেবেছে এই ফান্ডটা মাল্টি ক্যাপ ক্যাটাগরি হিসেবে 15-16% আসার কথা, এ বাবা এক বছরে তো 12% ক্যাগার দেখাচ্ছে। এক বছরে কোনো ফান্ড ম্যানেজারের পারফরমেন্স বাজে হতেই পারে, ফান্ড ম্যানেজার তারপরে সেকেন্ড বছরে কোয়ান্ট চেঞ্জ করে দিতেই পারে বা মার্কেটে উথাল পাতাল করতেই পারে। ডাজেন্ট মিন সারা জীবনই একই ফান্ড ম্যানেজার আর একইভাবে মার্কেট চলবে, তাহলে কোয়ান্টে কেউ ইনভেস্টও করবে না, এএমসিরই বদনাম। বা আপনার আইটিআইতেও কেউ ইনভেস্ট করবে না, বা টাটাতে কেউ ইনভেস্ট করবে না, এত বড় বড় এএমসি। তো সেহেতু 1 মাস 2 মাস 1 বছর 3 বছর না দেখে 5 বছর অ্যান্ড অ্যাবাভ এই জিনিসটা দেখুন, তবে জিনিসটা দেখবেন যেখানে যে কোনো জায়গাতেই ইনভেস্ট করুন, এখন মাইনাসে তো কী হয়েছে, 5 বছরে অলরেডি যেমন যা রিটার্ন পাওয়ার সবাই সেই রিটার্ন নিয়ে ঘরে গেছে, সবাই খুশিতে। টাইমটা তো দিন, ভগবান মোট কথা আপনাকে চেক করছে, যা চেক করবে, যারা যারা পেশেন্স রাখতে পারবে না তারা তারা ডিজার্ভ করে না এই মার্কেটে আসা, আর যারা যারা ফিক্সড ডিপোজিটের মতো ভাবে যেহেতু ডিজার্ভ করে না তারা অটোমেটিক কোনো কারণে বেরিয়ে যাবে অ্যান্ড এফডিতে তারা চলে যাবে, অ্যান্ড তাদের যাওয়াই ভালো আমার মতে। Coming back to the topic, আচ্ছা এই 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 ডেটা যেটা বললাম এর উপর একটা কোয়েশ্চেন বলছি, যদি নেক্সট ভিডিওটা আপনাদের এরকম চাই যে এইটার উপর ডিটেল একটা অ্যানালিসিস করি যে best মিউচুয়াল ফান্ড কি কি আমাদের রিটার্ন দিয়েছে, ওয়ার্স্ট মিউচুয়াল ফান্ড কি কি আমাদের হয়েছে, অ্যান্ড ফিউচারে কোনটা বেস্ট ওয়ার্স্ট কেমন কি হতে পারে, একটা মোটামুটি একটা অ্যানালিসিস যদি আমরা করি তো আপনাদের কেমন লাগবে? নিচে যদি ভরে ভরে মিনিমাম 50টা থেকে 100টা কমেন্ট থাকে বেস্ট অ্যান্ড ওয়ার্স্ট মিউচুয়াল ফান্ডের উপর ভিডিও চাই নেক্সট ভিডিওতে, এরকম যদি কমেন্ট থাকে আমি অবশ্যই পরে ভিডিওটা আমি আর কৌশিক মিলে বানাবো। তার সাথে একটা অবশ্যই লাইক করবেন অ্যান্ড অন্য যারা যারা ভিডিও আপনার ফ্রেন্ড সার্কেলে স্টক মার্কেট নিয়ে কথা হয় শেয়ার করবেন, তাহলে একসাথে টপিকটা আরও যখন আপনারা ডিসকাস করেন আরও ভালো হবে। আচ্ছা, তো এখানে আমরা একটা ওয়েবসাইটে চলে যাচ্ছি, যেখানে একটা অ্যানালাইজ করবো যে 5 বছরে কত কি হতে পারে, সেটা বাদ দিয়ে আগের 5 বছরে কত কি হয়েছে, রিয়েল রিটার্নস কত কি হয়েছে, রাইট? তো আমরা নর্মাল একটা অ্যামাউন্ট ধরে নিচ্ছি, অল ইকুইটি করে নিচ্ছে, 10 লাখ টাকা ধরে নিচ্ছি, 5 বছর আগে কেউ আজকের দিন ইনভেস্ট করেছে, 5 বছর আগে, 5 ইয়ার্স। সাবমিটে ক্লিক করলাম, তো এখানে যদি আমি এখানে অ্যানালাইসিস করি, দেখবেন ফার্স্টেই চলে এসছে কোয়ান্ট স্মল ক্যাপ 14/7/2020 থেকে আজকের ডেট 14/7/2025, ঠিক 5 বছর আগে 10 লাখ টাকা ইনভেস্ট করেছে। আজকে তার ভ্যালু কত? 60 ল্যাক্স। 5 বছরে, 10 বছর, 20 বছর, 15 বছর না, 60 ল্যাক্স। ব্যাংকের এফডিতে 10 লাখ টাকাটা এইটুকু সময় 13-14 লাখ অব্দি হতো, বাট এটা কত? 60 ল্যাক্স ওয়ান টাইম ইনভেস্ট করে ছেড়ে দিয়েছে। কিছু করতে হয়েছে, কিছু করতে হয়নি, কোনো অ্যানালিস করতে হয়েছে, কিছু অ্যানালিস করতে হয়নি, কোনো বারবার স্টক খুঁজতে হয়েছে, কোনো করতে হয়নি, কোনো টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে হয়েছে, কোনো করতে হয়নি, কারোর থেকে টিপসের মানে কি বল ভিক মাংতে হয়েছে, কারোর থেকে টিপস চাইতে হয়েছে, কোনো চাইতে হয়নি, কোনো কাউকে পে করতে হয়েছে এক্সট্রা, কোনো হয়নি। কোন একটা ভালো অ্যাডভাইজারের কাছে গেছে বা এজেন্ট বা ডিস্ট্রিবিউটার যাই বলেন গেছে, সে এটা দিয়েছে বা এটা দিয়েছে, যা দিয়েছে বসে থেকেছে, সে মনিটর করেছে, তাকে কিছু মাথা লাগাতে হয়নি, সে দিয়েছে অ্যান্ড 10 লাখ টাকাটা 60 lakhs, 50 lakhs, 40 lakhs, 45 ল্যাক্সের কাছে এরকম এরকম রিটার্ন পেয়েছে। কিচ্ছু করতে হয়নি, এক টাকাও মাথা লাগাতে হয়নি, এক টাকাও মাঝখানে বেচতে হয়নি, কেনা বেচা করতে হয়নি, তো ট্যাক্স দিতে হয়নি। এখন যদি সে বেচে তাহলে কত পাবে? এই 60,20,110ই পাবে, 109ও পাবে না, 111ও পাবে না, যেটা সেটাই পাবে। অ্যান্ড এটাকে বলে দিই, ট্যাক্স এক্সপেন্স রেশিও বাগেরা সব কেটে কুটে রেগুলার ফান্ড এখানে লেখা আছে, regular plan, tax sorry expense ratio বাগেরা, কমিশন, ফান্ড ম্যানেজারের পয়সা সব কেটে কুটে এই রিটার্নটা এসছে, এর থেকে আর কিছু কেটে কুটে পাবে না, রাইট? ওকে, তো 5 বছরে এই রিটার্ন হয়েছে যে আমার যদি অ্যাভারেজে দেখুন 43%, 38%, এগুলো আমরা আনরিয়েলিস্টিকের মতো রিটার্ন, বাট হয়ে তো বাট আমরা যদি একটা রিয়েলিস্টিক রিটার্ন ধরি, অ্যাগ্রেসিভেও রিয়েলিস্টিক রিটার্ন মানে কত অ্যাপ্রক্সিমেটলি আমরা দেখি লার্জ ক্যাপে কত রিটার্ন এসছে। এটা আমার যে মেন চ্যানেল আছে Raj Karmakar, সেখানে দেখবেন 5 বছরে large cap, small cap, mid cap কত কি রিটার্ন দিয়েছে সেটার ডিটেলসে ভিডিও আছে। বাট এখানেও আমি যদি বলি large cap, small mid cap বাদ দিন, বড় বড় লার্জ কোম্পানিজগুলো কেমন কি রিটার্ন দিয়েছে দেখবেন 20% হামেশাই রিটার্ন দিয়েছে। 20% হিসাবে 10 লাখটা 25 লক্ষ টাকা অ্যাপ্রক্স হচ্ছে, 11,000 টাকা কম 25 লাখ, which is very good 5 বছরে অনলি। তো আপনি যদি 20%, 18%, 15%, 25% যাই রিটার্ন পাচ্ছেন, ব্যাংকের এফডির থেকে বা ফিক্সড রেট অফ ইন্টারেস্ট যেটা পাচ্ছেন সেটার থেকে নিশ্চয়ই ভালো। বাট বাস এখানে একটা জাস্ট মাথায় আপনাকে ঢোকাতে হবে যে আপনি ফিক্সড টাইম দেবেন। এখানে ফিক্সড কি দিতে হবে? ফিক্সড রেট অফ ইন্টারেস্ট পাচ্ছেন না, ফ্লাকচুয়েট করবে, বাট টাইমটা আপনি লক ইন, মাথায় লক করে নেবেন, আজকে ইনভেস্ট করছি, আজ থেকে মিনিমাম 5টা বছর দেবো, তবেই এই রিটার্নটা পাবো, না হলে তার আগে আমি পাবো না। বোঝাতে পারলাম? এবার অনেকে এটা দেখবে যে আচ্ছা রাজদা বলছে, কি বলছে, বাপরে বাপ, কোয়ান্ট স্মল ক্যাপটা 10 লাখটা 60 লাখ দিয়েছে, ভেরি গুড ফান্ড, তাহলে আমি এই ফান্ডটা আজকে এক্ষুনি যাব, গিয়ে এক্ষুনি ইনভেস্ট করে দিই। এবার বলি স্মল ক্যাপের মধ্যে টপ হয়েছে কোয়ান্ট স্মল ক্যাপ, তাই 10 লাখটা 60 লাখ হয়েছে কিনা। সেকেন্ড হয়েছে নিপন স্মল ক্যাপ, 10 লাখটা অলমোস্ট 50 লাখ। এই দুটো টপ 2 দেখে আমি ইনভেস্ট করে নিলাম। বাট লোকেরা মানে আপনাদের মতো ভিউয়ার্সরা কি জানেন, শুধু অ্যানালাইজ করতে জানেন, পাস্ট রিটার্ন জানেন শুধু, মানে আগে কত রিটার্ন দিয়েছে ওটা দেখে এখন ইনভেস্ট করেন। বাট এটা সব থেকে বড় মিস্টেক, করতেই নেই, এগুলো অ্যানালিসিসের মধ্যেই পড়ে না, করতে নেই। কেন করতে নেই? তো এবার যদি লাস্ট এইটা দেখে অনেকে আগের বছর ইনভেস্ট করেছে, এই বছর ইনভেস্ট করেছে, লাস্ট এক বছরের যদি রিটার্ন দেখি, 5 বছরের টপ দেখে কেউ আগের বছর ইনভেস্ট করা শুরু করেছে, লাস্ট এক বছরের যদি রিটার্ন দেখি তাহলে দেখবেন একদম লাস্টে এখন কন স্মল ক্যাপ, যেটা 5 বছরের ফার্স্টে ছিল, সেই কন স্মল ক্যাপ এখন কোথায় আছে? একদম লাস্টে। এইটার জন্য লোকে নিজে থেকে করে ঠক্কর খেয়ে তারপরে আমাদের কাছে অফিসে আসে, রাস্তা ভুল হয়ে গেছে, আমাকে পোর্টফোলিওটা ঠিকঠাক বানিয়ে দাও। নিপন স্মল ক্যাপ দেখুন লাস্টের এন্ডেই আছে, দেখুন লাস্টের দিকেই আছে Nippon small cap, -1.25% return. এইবার এখানে কি করবেন, এক বছর রিটার্ন দেখে আবার এই চার্ট দেখে অনেকে মিস্টেক করবেন, Motilal small cap, Bandhan small cap এগুলো এখন ইনভেস্ট করবেন, আগেন রিটার্ন দেখছেন, বাট এগুলো হয়তো আনেওয়ালে 1-2 বছরে আবার সব মেজরিটি হয়, একটা দুটো এক্সেপশন থাকে, বাট নিচের দিকে হওয়ার চান্সেস হাই। মাঝখান থেকে এবার এখান থেকে কিছু তুলতে হবে যেগুলো আমার অ্যানালিসিসের মধ্যে পড়ে, সেই অ্যানালিসিসগুলো করে আমরা বললাম। এবার বলে যখন ওখান থেকে রিটার্ন নেওয়া হয়ে গেছে 2-3 বছর পর আমরাই এবার পোর্টফোলিওটাকে রিভিউ করে আমরা ক্লায়েন্টসদের কি বলি, এখান থেকে রিটার্ন নেওয়া হয়ে গেছে, এবার মনে হচ্ছে এটা টপে চলে গেছে, টপ থেকে বটমের দিকে চলে যাবে অ্যাজ ইউজুয়াল, তো আমরা এটাকে বাদ দিয়ে সুইচ করে এখন অন্য জায়গাতে নিয়ে যাব, সব সময় যাতে বেটার রিটার্নস থাকতে পারে। মোট কথা বেঞ্চমার্কের থেকে তো বিট করতেই হবে, আর সব সময় যেন আমাদের ফান্ড টপ 5-এর মধ্যে থাকে, 40টা 42টা এমসির মধ্যে যেন টপ 5-এর মধ্যে আমার যেন স্মল ক্যাপে বা মিড ক্যাপে বা লার্জ ক্যাপে থাকে, রাইট? এটাই হচ্ছে আমাদের পার্সপেক্টিভ। তো এবার আমি একটা কথা বলি, 5 বছরে যদি অ্যাপ্রক্সিমেটলি আমার রিটার্ন কি এক্সপেকটেশন আপনারা রাখতে পারেন, সোজা সাপটা কথা বলি একদম আমি, কি এক্সপেকটেশন রাখতে পারেন আপনি 5 বছরে যদি আপনারা একটা 10 লাখের ভ্যালু লার্জ ক্যাপে 25 লাখ দেখেছেন, একটা 10 লাখের ভ্যালু মিড ক্যাপে 50 লাখ দেখেছেন, একটা 10 লাখের ভ্যালু স্মল ক্যাপে 60 লাখ দেখেছেন, এইটাই সবসময় যে 5 বছর এরকম প্রত্যেক সময় আসবে এরকম না। তো এইটাই যদি এই সেম রিটার্ন আমরা এক্সপেক্ট করতে পারি আনে বলে 5 বছরে না 10 বছরে, তাতেও আমরা খুশি। আনে বলে 10 বছরে যদি 10 লাখটা 60 লাখ হয় তাহলেও অনেক, কারণ 10 বছরে ব্যাংকের এফডি হয় 10 লাখটা 18 থেকে 20 লাখ, তার জায়গায় যদি 60 লাখ হয় এটাও অনেক। এই 5 বছরের আগের 5 বছরের রিটার্নটা আনে বলে 10 বছরের রিটার্ন হিসেবে আমরা এক্সপেক্ট করছি। এটা যদি তার আগে 8 বছর 7 বছরে চলে আসে তাহলে well and good, but analysis should be right.
এমন না যে কোনো কোনো ফান্ডে, আগের যে কৌশিক যেটা দেখালো, কোনো ফান্ড আপনার +25% দিতে পারে, সেম ইয়ারে কোনো বাজে ফান্ড সিলেকশন আপনার -12% দিতে পারে। কোনো ফান্ড আপনি 5 বছরের টপ, সেই 5 বছরের টপ দেখে আপনি লাস্ট এক বছরে দেখবেন বটম, সে নিপন হোক কি কন্ট হোক বা ওরকমই কিছু একটা হোক। তো সেই ক্ষেত্রে ওই মিস্টেকগুলো না করে যদি ভালো রেশিওস দেখে, প্যারামিটার্স দেখে কিনতে পারেন তাহলে ওয়েল অ্যান্ড গুড, না পারলে তো আমরা আছি, এটা কাজই আমাদের এটা। অ্যান্ড আপনারা আপনাদের কাজ করুন, অ্যাক্টিভ ইনকাম বাড়ান, বাকি আমরা তো আপনার পোর্টফোলিওটা দেখে নেব ঠিকঠাক করে। তো এটাই আমাদের এক্সপেকটেশন যে 10 বছরে 10 লাখ টাকাটা 60 লাখ যেটা হয়েছে 5 বছরে, সেটা 10 বছরে আমাদের দিতে পারে, রাইট? তারপরে আপনি এসডব্লিউপি করুন, এসআইপি আবার চালিয়ে যান, সেটা আলাদা ব্যাপার, সেটা আলাদা প্ল্যানিং হবে, বাট এটা হচ্ছে আমাদের রিয়েলিস্টিক প্ল্যানিং। এবার অনেকে এটা বলবে, লাস্ট কোয়েশ্চেন অনেকের হতে পারে যে 10 বছরে 60 লাখটা স্মল ক্যাপে আছে, তার মানে স্মল ক্যাপেই 100% অ্যালোকেশন দেবো। Do you know small cap 5 বছরের রিটার্ন দেখে লোকে এখন ইনভেস্ট করছে। Do you know 2018 থেকে যদি আপনি 2022 অবধি দেখেন স্মল ক্যাপের রিটার্ন ছিল 0%, 4 বছর 0 রিটার্ন, 4 বছর কি 0 রিটার্ন। তো ওই জন্য সবসময় যে স্মল ক্যাপ রিটার্ন দেবে এরকম না, অ্যালোকেশনটাও ঠিকঠাক বানাতে হবে, কোন সময় কোনটা রিটার্ন দেবে সেটা ভালো করে জেনে সেইটাকে আপনাকে ম্যাক্রোস দেখে সেরকম ভাবে ইনভেস্ট করতে হবে, তবেই আপনি বেস্ট রিটার্ন পাবেন। না হলে পাবেন যে কোনো মিউচুয়াল ফান্ড নিলে রিটার্ন পাবেন, পাবেন না এমন না, 10 থেকে 12% স্টাক হয়ে যাবেন আপনি আফটার ট্যাক্স, 10 থেকে 12% স্টাক হয়ে যাবেন, রাইট? কিছু কিছু কোয়েশ্চেনের দিকে এবার আমি চলে যাব। আপনারা যদি এরকম মনে কোনো কোয়েশ্চেন থাকে আপনারা আমাদের নিচে কমেন্ট করতে পারেন। ফার্স্ট অফ অল ওরকম best and worst mutual fund ওরকম চাই কিনা, অ্যান্ড নেক্সট কোনো এরকম কোয়েরি থাকলে করবেন, যাতে আমরা কি করতে পারি নেক্সট ভিডিওতে আপনাদের অ্যান্সার পিক করতে পারি, কোয়েশ্চেন পিক করে অ্যান্সার দিতে পারি। আমার 10 মাস হলো কোয়ান্ট স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে এসআইপি করছি, এই ফান্ডটার ফিউচার কিরকম প্রফিট আছে? বুঝতেই পারলেন, কোয়ান্ট নিয়েই বললাম, লাস্ট এক বছরে বললাম। তো আপনি নিশ্চয়ই রিটার্ন দেখে করেছেন, অ্যান্ড রিটার্ন দেখে করার জন্য আর রিটার্ন আসছেন এখন ফেসে গেছেন, তাই জন্যই কোশ্চেনটা করছেন, নাহলে করতেন না। পরের বার থেকে কোনো কিছু মিউচুয়াল ফান্ডে কোশ্চেন করার আগে লিখে দেবেন পারলে যে কি দেখে অ্যানালিসিস করেছেন। যদি পাস্ট রিটার্ন নিয়ে অ্যানালিসিস হয় তাহলে আপনার কোনো অ্যানালিসিসই হয়নি। আলফা দেখেছেন, বিটা দেখেছেন, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দেখেছেন, ট্রাইনো রেশিও দেখেছেন, স্কটিনো রেশিও দেখেছেন, শার্পের রেশিও দেখেছেন, কোন রেশিও দেখেছেন, বুল রানে কেমন পারফর্ম করেছে, বিয়ার রানে কেমন পারফর্ম করেছে ওই রেশিও দেখেছেন, প্যারামিটার্স দেখেছেন, ফান্ড ম্যানেজারের পারফরমেন্স দেখেছেন, অ্যাসেট অ্যালোকেশন দেখেছেন, স্টকের অ্যালোকেশন দেখেছেন, বাজেট অ্যালাইন্ড আছে কিনা, ম্যাক্রোস কি কি দেখেছেন, সেক্টরাল যদি ইনভেস্ট করেন। তো যদি এর মধ্যে যেগুলো বললাম এর মধ্যে একটাও না দেখেন, আরো অনেক প্যারামিটার আছে যেগুলো আমরা ডিসকাস করি না পাবলিকলি, একটাও প্যারামিটার না দেখেন তাহলে আপনি মিউচুয়াল ফান্ডে অ্যানালাইজ না করেই জাস্ট টাকাটা গ্যাম্বলিং জুয়ার মতো ইনভেস্ট করেছেন। তো we don't recommend that.
Next question is, account open করতে কোনো চার্জেস দিতে হয় আপনাদের কাছ থেকে মিউচুয়াল ফান্ড স্টার্ট করার জন্য? কোনো চার্জেস আমাদের নেই। যদি কেউ ডিম্যাট খুলে করতে চান তাহলে 350 টাকা বছরে, আর যদি এসওএ স্টেটমেন্ট অফ অ্যাকাউন্ট যদি হয়, যেটা আমরা রেকমেন্ড করি, তাহলে কোনো চার্জেস কিছু লাগে না। এবার demat versus statement of account, এটার ব্যাপারে আমার যে Raj Karmakar যে আমার নামে যে আমাদের প্রথম যে ইউটিউব চ্যানেলটা আছে, মেইন ইউটিউব চ্যানেল, ওইখানে একটা গ্রো অ্যাপের একটা নতুন স্ক্যাম ধরা পড়েছে, স্ক্যাম কাইন্ড অফ ধরা পড়েছে ডিম্যাট আর এসও এর ব্যাপার নিয়ে। তো সেটার ওই চ্যানেলে যাবেন, গিয়ে সার্চ করে যারা যারা সাবস্ক্রাইব করেনি এটা প্লাস ওটা সাবস্ক্রাইব করে নেবেন, অ্যান্ড ওটাতে নতুন ভিডিও পরের সপ্তাহে আসতে চলেছে, রাইট? তো এখানে আমাদের কোনো চার্জেস নেই, আপনি অফলাইন অনলাইন কন্ট্যাক্ট করে খুলতে পারেন। নেক্সট কোয়েশ্চেন is, 2019-এর ডিসেম্বর থেকে আমার এসআইপি চলছে, regular fund, okay very good, কিন্তু ফান্ড ম্যানেজার বা ব্রোকার কোনো সাহায্য করে না, তাই বাধ্য হয়ে নিজেই কিছু না বুঝে কয়েকটি ফান্ডে ডিরেক্টভাবে গ্রো প্ল্যাটফর্ম থেকে এসআইপি শুরু করেছি, কিন্তু আপনার কথা শুনে বুঝতে পারলাম ভুল করেছি। আপনাদের কাছে গেলে রেগুলার ও ডিরেক্ট ফান্ডে যা আমার বর্তমান চলছে সেগুলো কি চেক করে নতুনভাবে সেটা তৈরি করে দিতে পারবেন? The answer is yes. Check করা আমাদের রিভিউ করা কোনো কাজ না, নতুনভাবে স্টার্ট করতে চাইলে আমরা করে দেবো, সব ঠিকঠাকভাবে শিফট করা হলে করে দেবো। বাকি জাস্ট ব্রোকারটা জাস্ট চেঞ্জ করলেই হতো, because অনেকে পার্ট টাইম হিসেবে কাজ করে, আমরা একটা ফুল টাইম, আমাদের অফিসে আসবেন, মাহল বুঝবেন, আমরা ফুল টাইম হিসেবে এটাকে কাজ করি, আমরা অ্যাক্টিভলি এটাই কাজ করি। বাকি যেখান থেকে করেছেন, ধরুন ব্যাংক থেকে করেছেন বা একটা নর্মাল ব্রোকার থেকে করেছেন, তারা কোনোদিন গাইডেন্স দেয় না। তো যদি কোনো কারো শিফট করার থাকে তো শিফটের জন্য আপনারা অবশ্যই ফোন করতে পারেন নিচে দেওয়া নাম্বারের জন্য। আমার পার্সোনাল নাম্বার হচ্ছে 7003684863। রাত 8টা থেকে 10টা রবিবার ছাড়া ফোন করতে পারেন। রাত 11:30টার মধ্যে কল ব্যাক পেয়ে যাবেন, একবারে না পেলে পাশের যে নাম্বারটা 6289541836 কৌশিকের নাম্বার, যাকে একটা হোক ফোন করে কনসাল্ট করতে পারেন। I guess আর কোনো কোয়েশ্চেন আপনাদের নেই, রাইট? তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। অ্যান্ড কৌশিক তো লাস্টে আপনাদের এখন কনক্লুড করবেন। যদি কোনো কোয়ারি থাকে এরকম মিউচুয়াল ফান্ড স্টকস রিলেটেড, নিচে কমেন্ট করতে ভুলবেন না। অ্যান্ড অবশ্যই এইটার উপর টপিকে, এই টপিকের উপর যদি আবার নেক্সট ভিডিও কোনো চাই কিনা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো কৌশিক লাস্টে কনক্লুড করে দিচ্ছে।
I guess practical যেটা কেস স্টাডি দিয়ে বোঝালো, প্লাস কমেন্টসও নিলো, ভালো লেগেছে। এরকম কম্বিনেশনই তো ভিডিওটা হয়, ইউজ টু হয়ে যাবেন আপনারা আস্তে আস্তে। যদি ভালো লেগে থাকে আজকের টপিকটা, লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করবেন, নিচে দেওয়া দুটো নম্বরে কল করবেন। এক্সিস্টিং ইনভেস্টার্সদের জন্য একটা ছোট আপডেট, ইনভেস্টমেন্টটা কিন্তু ওয়ান ওয়ে কমিউনিকেশন না, টু ওয়ে কমিউনিকেশন। সম্পর্ক বন্ডিংটা একদিক দিয়ে হয় না, দুদিক দিয়ে রাখতে হয়। আমাদের সিস্টেমটা চেঞ্জ হয়েছে, we are managing number of clients, huge number of clients, সবাইকেই তো আমাদেরকে সার্ভিস দিতে হবে। যদি মনে করেন রাজ কৌশিক ব্যস্ত আছে পাচ্ছি না, গিভেন চারটে নাম্বারস, নতুন আমাদের আরো চারজন আছে অ্যাসিস্ট্যান্সের জন্য, তাদেরকে পাবেন।
কখনো feel free to contact us, কখনো ভাববেন না ওরা ব্যস্ত আছে কল করবো না, ওরা সামনে দিয়ে কন্ট্যাক্ট করবে। অ্যাকচুয়ালি অ্যামফি থেকে এটা নিয়ম না, আমি কখনো ক্লায়েন্টকে সামনে দিয়ে ফোন করতে পারি না, একটু ইনভেস্ট করুন তো মার্কেট ডাউন আছে, এটা করতে পারবো না। Small update to existing investors. আর আপনাদের জন্য এই ভিডিওগুলো আনা, টপিকগুলো খোঁজা, আপনারা ভালোবাসলেই তো আমরা ভিডিও করব। আগের ভিডিওতে বলেছিলাম নেগেটিভিটি স্প্রেড করে লাভ নেই, পজিটিভিটি যেটুকুনি হয় এটুকুনি বলার আছে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হোপফুলি আবার দেখা হচ্ছে। Thank you.